আজ আমরা যার কথা বলবো তিনি তো শুধু বিনিয়োগকারী নন, প্রায় একজন কিংবদন্তি, ওয়ারেন বাফেট।
হ্যাঁ, একদম।
আর রবার্ট জি হ্যাকস্ট্রমের লেখা বিখ্যাত বই the Warren Buffett Way, এটাই হবে আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। বাফেট কিভাবে শুধু শেয়ার কিনেই বিলিয়নেয়ার হলেন না, বরং একটা দীর্ঘস্থায়ী সাফল্যের ফর্মুলা তৈরি করলেন, সেটাই আমরা একটু বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। আর আজকের লক্ষ্যটা কিন্তু শুধু বাফেটের কৌশলগুলো বলে দেওয়া নয়, বরং তার চিন্তার গভীরতাটা, তাই না?
না না, তা তো নয়,
কেন তিনি ১০ বছরের জন্য একটা শেয়ার কেনার কথা ভাবেন, যখন অন্যরা হয়তো ১০ মিনিটের কথাও ভাবছে না?
ঠিক।
কেন তিনি ম্যানেজমেন্টের সততাকে এতটা গুরুত্ব দেন? আর সবচেয়ে বড় কথা, বাজারের ওই যে মারাত্মক ওঠানামা, তার মধ্যে তিনি কি করে এত স্থির থাকেন? এই আলোচনাটা বিনিয়োগ নিয়ে ভাবনার একটা নতুন দিক খুলে দিতে পারে।
এটা শুধু টাকার ব্যাপার নয়।
একেবারেই না। এটা একটা মানসিকতার ব্যাপার, একটা দর্শন।
দারুণ বললেন। আর এই মানসিকতার শুরুই হয়তো হয় ওনার সবচেয়ে বিখ্যাত নীতিটা দিয়ে, তাই না? শেয়ার কিনবেন না, ব্যবসা কিনুন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
শুনতে তো বেশ সহজ লাগে, কিন্তু এর ভেতরে তো একটা বিরাট দর্শন আছে, তাই না? বইয়ের প্রথম দিকের অধ্যায়গুলো তো এটাই বলে। একটু যদি বুঝিয়ে বলেন।
অবশ্যই। দেখুন, বেশিরভাগ মানুষ যখন শেয়ার মার্কেটে আসে, তারা কি দেখে? দামের ওঠানামা, চার্ট, গ্রাফ।
হ্যাঁ, কখন কিনবো, কখন বেচবো।
ঠিক, কখন কিনলে লাভ, কখন বেচলে লাভ। ওয়ারেন বাফেট এ পুরো ধারণাটাকেই উল্টে দিয়েছেন। তিনি শেয়ারটাকে দেখেন একটা ব্যবসার মালিকানার একটা ছোট অংশ হিসেবে। তিনি ভাবেন, আমি যদি কোকাকোলার একটা শেয়ার কিনি, আমি আসলে ওই বিশাল বিশ্বজোড়া পানীয় ব্যবসার একজন আংশিক মালিক হচ্ছি।
আচ্ছা।
তাই ওনার প্রশ্নটা হয়, এই ব্যবসাটা কি আগামী ১০, ২০, ৩০ বছর টিকবে? লাভজনক থাকবে? এর প্রোডাক্ট বা সার্ভিসের চাহিদা থাকবে তো? এর কি কোনো শক্তিশালী প্রতিযোগী সুবিধা আছে যা অন্যদের দূরে রাখতে পারে? শেয়ারের আজকের দামের চেয়ে ব্যবসার দীর্ঘমেয়াদী স্বাস্থ্য, ওটাই ওনার মূল ফোকাস।
তার মানে এই যে রোজকার বা সাপ্তাহিক দামের ওঠানামা, সেটা ওনার কাছে প্রায় অপ্রাসঙ্গিক। এটা তো সাধারণ বিনিয়োগকারীদের ভাবনার একেবারে উল্টো।
ঠিক এখানেই বাফেটের বিশেষত্ব। তিনি বাজারের এই স্বল্পমেয়াদী হইচইকে পাত্তা দেন না। তার গুরু বেঞ্জামিন গ্রাহাম শিখিয়েছিলেন Value Investing.
হ্যাঁ, Value Investing মানে কোনো জিনিসের আসল দামের চেয়ে কমে কেনা।
একদম। বাফেট ওই দর্শনটা নিয়েছেন, কিন্তু সেটাকে আরও উন্নত করেছেন। গ্র্যাহাম মূলত খুঁজতেন সস্তা শেয়ার, হয়তো সেগুলো সাধারণ মানের ব্যবসারও হতে পারে। বাফেট এর সাথে যোগ করলেন কোয়ালিটির ধারণা। তিনি শুধু সস্তা শেয়ার খোঁজেন না,
তিনি খোঁজেন ভালো ব্যবসা।
হ্যাঁ, তিনি খোঁজেন চমৎকার ব্যবসা, একটা হাই কোয়ালিটি বিজনেস যা হয়তো কোনো কারণে সস্তায় পাওয়া যাচ্ছে। এই চমৎকার ব্যবসা খুঁজে বের করা আর সেটাকে লম্বা সময়ের জন্য ধরে রাখা, এটাই ওনার সাফল্যের চাবিকাঠি।
আর এই লম্বা সময় ধরে রাখার কথা বললেই মনে পড়ে ওনার ওই কথাটা, আমার প্রিয় হোল্ডিং পিরিয়ড হল চিরকাল। এটা কি একদম আক্ষরিক অর্থে নিতে হবে, নাকি এর পিছনে অন্য যুক্তি আছে?
দেখুন, আক্ষরিক অর্থে নেওয়ার চেয়েও ওনার মানসিকতাটা বোঝা বেশি জরুরি। এর পেছনের মূল যুক্তিটা হল পাওয়ার অফ কম্পাউন্ডিং।
চক্রবৃদ্ধি সুদের শক্তি?
ঠিক। একটা চমৎকার ব্যবসা সময়ের সাথে সাথে আয় বাড়ায়, সেই লাভ আবার বিনিয়োগ করে আরও বাড়ে। এই বৃদ্ধিটা কিন্তু সরল রেখায় হয় না, এটা চক্রবৃদ্ধি হারে বাড়ে। আপনি যদি ঘন ঘন কেনাবেচা করেন, তাহলে তো লেনদেনের খরচ আছে, ট্যাক্স আছে, তার ওপর আপনি এই চক্রবৃদ্ধি বৃদ্ধির যে অসাধারণ সুযোগটা, সেটা হারিয়ে ফেলেন।
আচ্ছা।
আর এখানেই চলে আসে ওই ইকোনমিক মুট বা অর্থনৈতিক পরীক্ষার ধারণাটা।
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং।
ভাবুন, একটা দুর্গের চারপাশে যদি গভীর পরিখা থাকে, শত্রুরা কি সহজে আক্রমণ করতে পারে? পারে না। তেমনই কিছু ব্যবসার এমন শক্তিশালী প্রতিযোগী সুবিধা থাকে, যেমন বিরাট ব্র্যান্ড ভ্যালু, ধরুন কোকাকোলা।
বা ধরুন নেটওয়ার্ক এফেক্ট, যেমন আমেরিকান এক্সপ্রেস।
একদম। অথবা কম খরচে উৎপাদনের ক্ষমতা। এই সুবিধাগুলো অন্যদের সহজে ওই ব্যবসায় ঢুকতে বা সুবিধা করতে দেয় না। বাফেট এই মোটযুক্ত কোম্পানিগুলোকেই তো খোঁজেন।
এই মোটের পাশাপাশি তিনি তো সরলতার উপরেও খুব জোর দেন, মানে যে ব্যবসা বোঝা যায় না সেখানে একদম না।
হ্যাঁ, এটা ওনার আরেকটা মূলনীতি, সার্কেল অফ কম্পিটেন্স বা যোগ্যতার বৃত্ত।
যোগ্যতার বৃত্ত।
তিনি বলেন, আপনাকে সব ব্যবসা বোঝার কোনো দরকারই নেই, কিন্তু যে ব্যবসাগুলো আপনি বোঝেন সেগুলোর মধ্যেই থাকুন। যদি টেকনোলজি ভালো বোঝেন সেখানে বিনিয়োগ করুন, যদি রিটেল ভালো বোঝেন বা কনজিউমার গুডস সেখানে।
কিন্তু যদি কোনো ব্যবসার মডেল বা কিভাবে আয় করে বা ভবিষ্যৎটা কেমন, এগুলো যদি জটিল লাগে বা ধোঁয়াশা লাগে,
তাহলে সেটা যতই আকর্ষণীয় শোনাক না কেন, এড়িয়ে চলুন। নিজের জানার গণ্ডির মধ্যে থাকলেই ভুল করার চান্সটা কমে যায়।
ব্যবসার দর্শন, পরিধি এগুলো তো বোঝা গেল। এবার একটু আসি ব্যবসার মূল্যায়নে। হ্যাগস্ট্রম তার বইয়ের তৃতীয় অধ্যায়ে ম্যানেজমেন্ট বা নেতৃত্বের ওপর বাফেটের যে গুরুত্ব, সেটার কথা বলেছেন। কেন তিনি মনে করেন কোম্পানির নেতৃত্ব এতটা গুরুত্বপূর্ণ? শুধু কি একজন ভালো সিইও থাকলেই হয়ে গেল?
না না, বিষয়টা শুধু একজন ভালো সিইও থাকা নয়। বাফেট ম্যানেজমেন্টকে দেখেন ব্যবসার মূল চালিকা শক্তি হিসাবে। এরাই তো শেয়ার হোল্ডারদের টাকা ব্যবহার করে লাভ তৈরি করবে। তিনি ম্যানেজমেন্টের মধ্যে মূলত তিনটে গুণ খোঁজেন।
প্রথমটা হলো যুক্তিযুক্ত সিদ্ধান্ত গ্রহণ বা র্যাশনালিটি।
র্যাশনালিটি মানে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত।
হ্যাঁ, ম্যানেজমেন্ট কি আবেগের বশে বা নিজের ইগো থেকে বা ধরুন বাজারের চাপে পড়ে অযৌক্তিক সিদ্ধান্ত নিচ্ছে, নাকি তারা ঠান্ডা মাথায় হিসেব করে দেখছে কোন প্রকল্পে টাকা ঢাললে শেয়ার হোল্ডারদের জন্য লং টার্মে সবচেয়ে বেশি ভ্যালু তৈরি হবে। এই ক্যাপিটাল অ্যালোকেশন বা মূলধন বরাদ্দের সিদ্ধান্তটা এখানে খুব জরুরি।
আচ্ছা।
আর দ্বিতীয় গুণটা?
দ্বিতীয়টা হল খোলামেলা সততা বা ক্যান্ডিডনেস। ম্যানেজমেন্ট কি বিনিয়োগকারীদের কাছে মানে ব্যবসার ভালো মন্দ সব দিক স্বচ্ছভাবে তুলে ধরছে?
ভুল করলে কি সেটা স্বীকার করছে?
ঠিক।
তারা কি নিজেদের ভুল স্বীকার করতে রাজি, নাকি সমস্যাগুলো কার্পেটের তলায় লুকানোর চেষ্টা করছে? বাফেট নিজে তো বার্কশায়ার হ্যাথাওয়ের বার্ষিক রিপোর্টে ভুল স্বীকার করে উদাহরণ তৈরি করেছেন।
হ্যাঁ, সেটা ঠিক। আর তৃতীয়টা?
তৃতীয়টা হল প্রাতিষ্ঠানিক চাপের বিরুদ্ধে প্রতিরোধ, মানে resistance to the institutional imperative.
এটা কি রকম?
অনেক সময় দেখা যায় ইন্ডাস্ট্রি সবাই যা করছে বা ওয়াল স্ট্রিট যা চাইছে, কোম্পানিগুলো চোখ বন্ধ করে সেটাই তারা করছে।
হ্যাঁ, একটা ভেড়স্রোত যাকে বলে।
অনেকটা তাই। ভালো ম্যানেজমেন্ট এই চাপের বিরুদ্ধে দাঁড়ায়, নিজেদের ব্যবসার জন্য যেটা ঠিক সেটাই করে, এমনকি সেটা যদি জনপ্রিয় নাও হয়।
কিন্তু এই গুণগুলো, মানে সততা বা দূরদর্শিতা, এগুলো একজন সাধারণ বিনিয়োগকারী বাইরে থেকে বুঝবে কি করে? এটা তো বেশ কঠিন।
এটা সত্যি একটা চ্যালেঞ্জ। দেখুন, বাফেটের তো সরাসরি ম্যানেজমেন্টের সাথে কথা বলার সুযোগ থাকে, তাদের ট্র্যাক রেকর্ড বহু বছর ধরে দেখার সুযোগ থাকে,
যা আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের থাকে না।
ঠিক। তবে সাধারণ বিনিয়োগকারীরাও কিছু জিনিস দেখতে পারে, যেমন ম্যানেজমেন্ট অ্যানুয়াল রিপোর্টে কি ভাষায় কথা বলছে, তারা কি সমস্যার কথা সরাসরি বলছে নাকি এড়িয়ে যাচ্ছে, শেয়ার হোল্ডারদের টাকা কি অযথা মানে বিলাসবহুল প্রজেক্টে বা খুব বেশি দামে অন্য কোম্পানি কিনে নষ্ট করছে।
তাদের আগের সিদ্ধান্তগুলোর ফল কি হয়েছে?
একদম। লম্বা সময় ধরে ম্যানেজমেন্টের কাজগুলো দেখলে একটা ধারণা পাওয়া যায়। হয়তো রাতারাতি বোঝা কঠিন, কিন্তু ধৈর্য ধরলে ছবিটা পরিষ্কার হয়।
ম্যানেজমেন্টের পর তাহলে আসে ব্যবসার আর্থিক স্বাস্থ্য। চতুর্থ অধ্যায়ে হ্যাংস্ট্রম কিছু নির্দিষ্ট আর্থিক নির্দেশকের কথা বলেছেন, যা বাফেট দেখেন। এর মধ্যে কোনগুলো সবচেয়ে জরুরি?
বাফেট তো অনেক ডেটাই দেখেন, তবে কয়েকটা জিনিসের ওপর ওনার বিশেষ জোর। একটা হলো ওনার আর্নিংস বা মালিকের আয়।
ওনার আর্নিংস, মালিকের আয়।
হ্যাঁ, এটা কিন্তু আমরা যেটাকে নেট ইনকাম বা নিট লাভ বলি তার থেকে একটু আলাদা। আর বাফেটের মতে ব্যবসার আসল লাভটা বোঝার জন্য এটা বেশি কাজের।
কিভাবে আলাদা?
সহজভাবে বললে এর ধারণাটা হল নিট লাভের সাথে নন ক্যাশ খরচ, যেমন ডেপ্রিসিয়েশন, ওটা যোগ করতে হবে। তারপর ব্যবসাটা চালু রাখার জন্য যেটুকু বিনিয়োগ আবারও করতেই হয়, মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার্স, সেটা বাদ দিতে হবে।
আচ্ছা।
ঋণ শোধ করা যায় বা নতুন করে ব্যবসা বাড়ানো যায়।
রিপোর্টেড লাভ অনেক সময় এই জরুরি বিনিয়োগের হিসেবটা ঠিকমতো দেখায় না।
তার মানে শুধু রিপোর্টেড প্রফিট দেখে লাফানোর আগে ওনার আর্নিংসটা দেখে নেওয়া দরকার।
অবশ্যই। এরপর আসে রিটার্ন অন ইকুইটি, ROE।
ROE।
হ্যাঁ, এটার মানে হল শেয়ার হোল্ডারদের প্রতি 1 টাকা বিনিয়োগের বদলে কোম্পানি কত টাকা লাভ তৈরি করছে। বাফেট এটা খুব পছন্দ করেন, কারণ এটা দেখায় ম্যানেজমেন্ট কতটা দক্ষতার সাথে শেয়ার হোল্ডারদের টাকা কাজে লাগাচ্ছে। তিনি সাধারণত এমন কোম্পানি খোঁজেন যাদের ROE বেশ ভালো থাকে, মানে ধারাবাহিকভাবে ধরুন 15% বা তার বেশি। আর প্রফিট মার্জিন। উচ্চ প্রফিট মার্জিন থেকে বোঝা যায় কোম্পানির ওই মোট বা প্রতিযোগিতামূলক সুবিধাটা কতটা শক্তিশালী, যার ফলে সে অন্যদের চেয়ে বেশি লাভ করতে পারছে। আর ডেট টু ইকুইটি রেশিও, মানে ঋণের বোঝা কেমন।
বাফেট তো কম ঋণ পছন্দ করেন, তাই না?
একদম। তিনি সাধারণত কম ঋণ বা ঋণবিহীন কোম্পানি পছন্দ করেন, কারণ বেশি ঋণ, বিশেষ করে যদি খারাপ সময় আসে, ব্যবসাকে খুব ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে।
আরেকটা জিনিস নিশ্চয়ই জরুরি, আয়ের ধারাবাহিকতা।
ঠিক ধরেছেন, কনসিস্টেন্সি অফ আর্নিংস, মানে আয়ের ধারাবাহিকতা আর পূর্বাভাসযোগ্যতা। এটা বাফেটের কাছে খুব গুরুত্বপূর্ণ।
কেন?
তিনি এমন ব্যবসা পছন্দ করেন যাদের আয় প্রতি বছর মোটামুটি স্থিতিশীলভাবে বাড়ে, যাদের ব্যবসায়িক মডেলে খুব বেশি অনিশ্চয়তা নেই। মানে হঠাৎ করে বিশাল লাভ বা লোকসান করা কোম্পানির চেয়ে যারা ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আয় বাড়াচ্ছে, সেই কোম্পানি ওনার বেশি পছন্দের।
যেমন কোকাকোলা বা জিলেট।
একদম। এদের ব্যবসার মডেলটা অনেকটা অনুমান করা যায়।
তাহলে ব্যবসার দর্শন, ম্যানেজমেন্ট, আর্থিক অবস্থা, এগুলো সব বোঝার পর আসল কাজ হলো শেয়ারটা কেনা। আর এখানেই আসে বাফেটের ওই বিখ্যাত কথাটা, "Price is what you pay, value is what you get." দাম আর মূল্যের এই পার্থক্যটা ঠিক কি? পঞ্চম অধ্যায়ে তো এটাই বলা হয়েছে।
এটা বাফেট দর্শনের একেবারেই কেন্দ্রে আছে। প্রাইস বা দাম হল শেয়ার বাজারে প্রতি মুহূর্তে যা দেখা যাচ্ছে, যেটা চাহিদা আর যোগানের ভিত্তিতে ঠিক হচ্ছে, আর প্রায়শই মানুষের আবেগ, ভয়, লোভ বা কোনো সাময়িক খবরের দ্বারা প্রভাবিত হচ্ছে। অন্যদিকে ভ্যালু বা মূল্য হল ব্যবসাটার আসল অন্তর্নিহিত বা যৌক্তিক মূল্য, মানে Intrinsic Value. বাফেটের কাজ হল এই অন্তর্নিহিত মূল্যটা খুঁজে বের করার চেষ্টা করা।
কিন্তু এই অন্তর্নিহিত মূল্য বের করা কি সহজ? এটা কিভাবে করা হয়?
না, সহজ একেবারেই নয়, বরং এটাই সবচেয়ে কঠিন আর কিছুটা অনুমান নির্ভর কাজ।
বাফেট মূলত ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো বা ডিসিএফ পদ্ধতির ধারণাটা ব্যবহার করেন।
ডিসিএফ?
হ্যাঁ, এর মানে হল হিসেব করে বের করার চেষ্টা করা যে এই ব্যবসাটা তার বাকি জীবনে মোট কত নগদ টাকা বা ক্যাশ ফ্লো আয় করতে পারবে, আর সেই ভবিষ্যতের সব আয়ের আজকের দিনের মূল্য কত।
বেশ জটিল প্রক্রিয়া মনে হচ্ছে।
হ্যাঁ, এর জন্য ভবিষ্যতের আয় অনুমান করতে হয়, একটা ডিসকাউন্ট রেট ঠিক করতে হয়। পুরোটাই বেশ জটিল এবং অনেক অনুমানের ওপর নির্ভরশীল। এখানেই বাফেটের অভিজ্ঞতা আর ব্যবসার গভীর জ্ঞান কাজে লাগে। তবে জরুরি বিষয় হল, তিনি একটা নিখুঁত সংখ্যা বের করার চেষ্টা করেন না, বরং একটা যৌক্তিক পরিসীমা বা রেঞ্জ অফ ভ্যালু বোঝার চেষ্টা করেন।
আর যেহেতু এই মূল্য বের করাটা কিছুটা অনিশ্চিত, তাই কি Margin of Safety বা নিরাপত্তার মার্জিনের ধারণাটা এত জরুরি?
ঠিক ধরেছেন। যেহেতু অন্তর্নিহিত মূল্য বের করাটা একটা অনুমান নির্ভর প্রক্রিয়া, আর ভবিষ্যতেও অনেক অনপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে।
যেমন অর্থনৈতিক মন্দা বা নতুন কোনো প্রতিযোগী।
ঠিক, তাই বাফেট সবসময় চেষ্টা করেন তার হিসেব করা মূল্যের চেয়ে যথেষ্ট কম দামে শেয়ারটা কিনতে। এই যে পার্থক্যটা, এটাই হলো Margin of Safety.
একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরা যাক আপনি হিসেব করে দেখলেন একটা শেয়ারের আসল মূল্য ১০০ টাকা। আপনি যদি সেটা ৬০ বা ৭০ টাকায় কিনতে পারেন, তাহলে আপনার হাতে একটা বেশ বড়সড় সেফটি মার্জিন বা নিরাপত্তা থাকল।
তাতে লাভ কি?
লাভ হলো, যদি আপনার হিসাবে কিছু ভুলও হয় বা ব্যবসাটা যদি আশানুরূপ ভালো নাও করে, তাহলেও আপনার লোকসান হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, অথবা লাভ কম হলেও অন্তত লোকসানটা এড়ানো যায়। এটা শুধু টাকার দিক থেকে নিরাপত্তা দেয় না, মানসিক শান্তিও দেয়।
এই মানসিক শান্তি বা স্থিরতার প্রসঙ্গেই আসে বিনিয়োগের মনস্তত্ত্ব। ষষ্ঠ অধ্যায়ে হ্যাগস্ট্রম লিখেছেন, বাফেট মনে করেন বিনিয়োগে আইকিউ বা বুদ্ধির চেয়েও মেজাজ বা মানসিক স্থিরতা, মানে টেম্পারামেন্ট, বেশি জরুরি। এটা কেন? বুদ্ধিমান হলেই তো ভালো বিনিয়োগকারী হওয়ার কথা।
এটাই তো বিনিয়োগের অন্যতম বড় প্যারাডক্স। বাফেটের মতে শেয়ার বাজারে বেশিরভাগ লোক টাকা হারায় ভুল সিদ্ধান্ত নিয়ে, আর সেই ভুল সিদ্ধান্তের পেছনে থাকে অনিয়ন্ত্রিত আবেগ, মূলত ভয় আর লোভ।
ভয় আর লোভ।
হ্যাঁ, বাজার যখন হু হু করে বাড়তে থাকে তখন লোভ জাগে, মনে হয় এই সুযোগ আর পাব না। ফলে অনেকেই অনেক বেশি দামে শেয়ার কিনে ফেলে। আবার যখন বাজার পড়তে শুরু করে তখন ভয় পেয়ে যায়, মনে হয় সব বুঝি শেষ হয়ে গেল। তখন কম দামে শেয়ার বিক্রি করে লোকসানটা নিশ্চিত করে ফেলে।
বাফেট বলেন, এই দুটো আবেগকেই কন্ট্রোল করতে হবে। ওনার নীতিটা তো বিখ্যাত, be fearful when others are greedy and greedy when others are fearful.
মানে যখন সবাই লোভে পাগল, তখন আপনি ভয় পান, সতর্ক হন।
ঠিক, হয়তো বাজার বেশি বেড়ে গেছে, আর যখন সবাই ভয়ে পালাচ্ছে, শেয়ারের দাম অযৌক্তিকভাবে পড়ে গেছে, তখনই হয়তো আপনার জন্য সেরা সুযোগ লুকিয়ে আছে, চমৎকার ব্যবসা সস্তায় কেনার সুযোগ।
2008 সালের অর্থনৈতিক সংকটের সময় ওনার বিনিয়োগগুলো কি এই নীতিরই উদাহরণ?
একদম সঠিক উদাহরণ। 2008-এ যখন আমেরিকার অর্থনীতি প্রায় ভেঙে পড়ার মুখে, বড় বড় ব্যাংক ফেল করছে, শেয়ার বাজার ধসে গেছে, তখন বেশিরভাগ বিনিয়োগকারী ভয়ে শেয়ার বিক্রি করে দিচ্ছিল।
হ্যাঁ, সে সময় তো মারাত্মক প্যানিক ছিল।
ঠিক সেই সময়ে বাফেট আমেরিকার সবচেয়ে বড় আর স্থিতিশালী কিছু কোম্পানিতে, যেমন Goldman Sachs, General Electric, billion billion dollar বিনিয়োগ করছিলেন। তিনি জানতেন এই ভয়টা সাময়িক, কিন্তু আমেরিকার অর্থনীতি আর এই শক্তিশালী কোম্পানিগুলো লম্বা সময় ঠিক ঘুরে দাঁড়াবে। তিনি আসলে অন্যদের ভয়ের সুযোগটা নিয়েছিলেন।
এই আবেগ নিয়ন্ত্রণের জন্য বেঞ্জামিন গ্রাহামের এই মিস্টার মার্কেট ধারণাটাও তো খুব কাজে, তাই না?
অবশ্যই। মিস্টার মার্কেট হল গ্রাহামের তৈরি একটা রূপক চরিত্র।
একটা কাল্পনিক চরিত্র।
হ্যাঁ, ভাবুন আপনার একজন ব্যবসায়িক পার্টনার আছে, নাম মিস্টার মার্কেট। সে রোজ আপনার কাছে আসে, এসে আপনার ব্যবসার অংশ একটা দামে কিনতে চায় অথবা তার নিজের অংশটা আপনাকে বেচতে চায়। কিন্তু মিস্টার মার্কেটের একটা সমস্যা আছে, সে ভীষণ আবেগপ্রবণ।
মুডি।
ঠিক। কখনো সে মারাত্মক খুশি থাকে আর খুব বেশি দাম হাঁকে, আবার কখনো সে ভয়ানক ডিপ্রেসড হয়ে খুব কম দামে সব বেচে দিতে চায়।
আচ্ছা।
বাফেট আর গ্রেহামের পরামর্শ হল, মিস্টার মার্কেটের এই প্রতিদিনের মুড বা তার দামের প্রস্তাবকে গুরুত্ব দেওয়ার কোনো দরকারই নেই। সে আপনার সেবায় হাজির আছে, আপনি তাকে ব্যবহার করতে পারেন, কিন্তু তার দ্বারা প্রভাবিত হবেন না।
মানে তার অফারটা কাজে লাগাবো শুধু তখনই যখন সেটা আমার সুবিধার হয়।
একদম। আপনি শুধু তখনই তার প্রস্তাবে রাজি হবেন যখন সে অযৌক্তিকভাবে কম দামে শেয়ার বেচতে চাইবে, মানে আপনার Margin of Safety মিট করবে। অন্য সময় তাকে স্রেফ পাত্তা দেবেন না।
এই মানসিকতাটা ধরে রাখতে পারলে তো বাজারের রোজকার ওঠানামা থেকে নিজেকে দূরে রাখা যায়।
হ্যাঁ, মানসিকভাবে বিচ্ছিন্ন থাকা যায় এবং যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়।
কিন্তু বাস্তবে এটা করা কতটা কঠিন, বিশেষ করে যখন চারদিকে সবাই প্যানিক করছে বা লোভে ঝাঁপিয়ে পড়ছে? নিজের আবেগকে কন্ট্রোল করাটাই তো মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
নিঃসন্দেহে এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যখন সবাই একদিকে ছুটছে, তার উল্টো দিকে যাওয়া বা স্থির থাকা, এর জন্য প্রচণ্ড মানসিক শক্তি লাগে।
এর জন্য কি দরকার?
দরকার হল শৃঙ্খলা, ধৈর্য আর নিজের বিশ্লেষণের ওপর গভীর আস্থা। বাফেটের ভাষায় আপনাকে স্বাধীনভাবে চিন্তা করতে হবে, থিঙ্ক ইন্ডিপেন্ডেন্টলি, আর যুক্তিভাবে কাজ করতে হবে, অ্যাক্ট র্যাশনালি। এটা তো আর রাতারাতি হয় না, লম্বা সময় ধরে অভ্যাস আর অভিজ্ঞতা থেকে তৈরি হয়।
আমরা তত্ত্ব আর মানসিকতার কথা তো অনেক বললাম, এবার একটু বাস্তব প্রয়োগের দিকে দেখি।
হ্যাগস্ট্রোমের বইয়ের সপ্তম অধ্যায়ে বাফেটের কিছু ক্লাসিক বিনিয়োগের উদাহরণ আছে, যেমন কোকাকোলা, আমেরিকান এক্সপ্রেস, জিলেট। এগুলো থেকে কি শেখার আছে?
এই কেস স্টাডিগুলো খুব জরুরি, কারণ এগুলো দেখায় বাফেট কিভাবে তার নীতিগুলোকে বাস্তবে কাজে লাগিয়েছেন। যেমন ধরুন কোকাকোলা। ১৯৮৮ সালে তিনি বিশাল বিনিয়োগ করেন।
কেন করেছিলেন?
কারণ তিনি দেখেছিলেন এর অসাধারণ বিশ্বজোড়া ব্র্যান্ড ভ্যালু, যার কোনো ভৌগোলিক বা সাংস্কৃতিক সীমানা নেই। তিনি বুঝেছিলেন মানুষ সহজে সফট ড্রিঙ্কস খাওয়া ছাড়বে না, আর কোকের মতো ব্র্যান্ড তৈরি করা প্রায় অসম্ভব। এটা হলো ওই ইকোনমিক মোটের একটা ক্লাসিক উদাহরণ। আর তিনি শেয়ারটা কিনেছিলেন বাজার যখন সাময়িকভাবে পড়েছিল তখন, একটা ভালো দামে।
আর আমেরিকান এক্সপ্রেস? ওটার গল্পটা তো আরও নাটকীয় শোনায়।
হ্যাঁ, আমেরিকান এক্সপ্রেসের গল্পটা বেশ নাটকীয়। ৬০-এর দশকে একটা বড় স্ক্যান্ডেল হয়েছিল, স্যালেড অয়েল স্ক্যান্ডেল।
হ্যাঁ, শুনেছিলাম।
ওই ঘটনার পর কোম্পানির শেয়ারের দাম হু হু করে পড়ে যায়। ওয়াল স্ট্রিট প্রায় ধরেই নিয়েছিল কোম্পানিটা শেষ। কিন্তু বাফেট গভীরভাবে বিশ্লেষণ করে দেখলেন কোম্পানির মূল যে ক্রেডিট কার্ড ব্যবসা, সেটা তখনও খুব শক্তিশালী, আর মানুষের এই ব্র্যান্ডের ওপর আস্থা অটুট।
তারপর?
তিনি ওই চরম ভয়ের পরিবেশে যখন সবাই পালাচ্ছে, তখন বিপুল পরিমাণ শেয়ার কিনে নিলেন অত্যন্ত কম দামে। এটা হলো Margin of Safety, আর অন্যরা যখন ভীত তখন লোভী হওয়ার একটা পারফেক্ট উদাহরণ। পরে এই বিনিয়োগ তাকে বিশাল লাভ দিয়েছিল।
আর জিলেট?
জেলেটের ক্ষেত্রে তিনি দেখেছিলেন এর পণ্যের চাহিদা কতটা স্থিতিশীল। পুরুষদের তো শেভ করার প্রয়োজন ফুরোবে না, আর জেলেট এই বাজারের একচ্ছত্র নেতা। তাদের ব্র্যান্ড এতটাই শক্তিশালী যে তারা দাম বাড়ালেও কাস্টমার হারায় না। এটাও একটা শক্তিশালী মোট আর ধারাবাহিক আয়ের দারুণ উদাহরণ।
এই উদাহরণগুলো থেকে এটা পরিষ্কার যে তিনি শুধু সংখ্যা দেখেন না, ব্যবসার গুণগত মান, ব্র্যান্ডের শক্তি, বাজারের মনস্তত্ত্ব সবকিছু মিলিয়ে একটা পুরো ছবি দেখেন।
একদম ঠিক। সবশেষে বাফেটের পুরো দর্শনটাকে যদি কয়েকটা মূল পয়েন্টে নিয়ে আসতে চাই, যা বইয়ের শেষেও বলা আছে।
হ্যাঁ, সেটার খুব ভালো হয়, একটা সারসংক্ষেপের মতো।
প্রথমত, এমন ব্যবসায় বিনিয়োগ করুন যা আপনি বোঝেন, মানে আপনার সার্কেল অফ কম্পিটেন্সের বাইরে যাবেন না।
ঠিক।
দ্বিতীয়ত, চমৎকার ব্যবসা খুঁজুন যাদের লম্বা সময়ের জন্য প্রতিযোগিতামূলক সুবিধা বা মোট আছে আর আয়ের ধারাবাহিকতা প্রমাণিত। তৃতীয়ত, সৎ ও যোগ্য ম্যানেজমেন্ট আছে কিনা দেখুন, যারা শেয়ারহোল্ডারদের স্বার্থে যৌক্তিক সিদ্ধান্ত নেয়।
চতুর্থ?
চতুর্থ, ব্যবসাটার অন্তর্নিহিত মূল্য অনুমান করুন এবং যথেষ্ট Margin of Safety রেখে কিনুন। দাম নয়, মূল্যকে গুরুত্ব দিন।
আর পঞ্চম?
পঞ্চম, দীর্ঘমেয়াদী হন।
চক্রবৃদ্ধির বৃদ্ধির সুযোগ নিন। বাজারের স্বল্পমেয়াদী ওঠানামায় বিচলিত হবেন না। 5, 10, 20 বছর বা তারও বেশি সময়ের কথা ভাবুন।
আর ডাইভার্সিফিকেশন নিয়ে কি বলেন?
ষষ্ঠ, ডাইভার্সিফিকেশন সীমিত রাখুন। তবে শর্ত হল যদি আপনি জানেন আপনি কি করছেন। ওয়ারেন বাফেট মনে করেন, খুব বেশি কোম্পানিতে ছড়িয়ে ফেলার চেয়ে কয়েকটি সেরা ব্যবসার ওপর মনোযোগ দেওয়াই ভালো, যদি আপনি সেই ব্যবসাগুলো সম্পর্কে সত্যি আত্মবিশ্বাসী হন।
দারুণভাবে পুরো বিষয়টা গুছিয়ে বললেন। তাহলে আজকের আলোচনার মূল নির্যাস হল, ওয়ারেন বাফেটের পদ্ধতিটা শুধু বিনিয়োগের কিছু কৌশল নয়, এটা আসলে একটা জীবন দর্শন, যা ধৈর্য, যুক্তি, সরলতা আর ব্যবসার মৌলিক বিষয়ের ওপর দাঁড়িয়ে আছে। বাজারের হইচই এড়িয়ে লম্বা সময়ের লক্ষ্যের দিকে স্থির থাকাই তার সাফল্যের মূল রহস্য।
ঠিক তাই। আর সবচেয়ে বড় শিক্ষাটা হল বিনিয়োগে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা আর ব্যবসার আসল মূল্যটা বোঝার চেষ্টা করা। এই মানসিক স্থিরতা আর বিশ্লেষণ করার ক্ষমতা, এটা শুধু শেয়ার বাজারে নয়, জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের সাহায্য করতে পারে। মানে তথ্যের এই যে বন্যা, তাতে ভেসে না গিয়ে কোনটা সত্যিই গুরুত্বপূর্ণ সেটা ধরতে পারাটাই আসল কথা।
শুধু স্বল্পমেয়াদী লাভের হাতছানি, সেখানে ওয়ারেন বাফেটের মতো এরকম ধীরস্থির, দীর্ঘমেয়াদী আর যুক্তি দিয়ে ভাবার প্রাসঙ্গিকতা ঠিক কতটুকু? এই দর্শন কি শুধু বিলিয়নেরদের জন্য, নাকি আমাদের রোজকার জীবনের সিদ্ধান্তেও এর কোনো প্রয়োগ থাকতে পারে? এটা একটু ভেবে দেখার মতো প্রশ্ন। আজ এখানে শেষ করি, আবার কথা হবে।
আমরা কি শিখতে পারি the Warren Buffett way থেকে? ওয়ারেন বাফেট আমাদের শেখান, বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ভালো ব্যবসা খুঁজে বের করা এবং দীর্ঘমেয়াদে সেটির সঙ্গে থাকা। আমরা প্রায়ই দ্রুত লাভের আশায় শেয়ার কিনে বেচা করি, কিন্তু বাফেট বলেন, আসল সাফল্য আসে তখনই যখন একজন বিনিয়োগকারী একজন ব্যবসার মালিকের মতো চিন্তা করেন। এর মানে হল, যে কোম্পানিতে বিনিয়োগ করছেন সেটি কিভাবে অর্থ উপার্জন করে, তার ভবিষ্যৎ টেকসই কিনা, প্রতিযোগীদের তুলনায় তার অবস্থান কেমন, এসব বিষয় ভালোভাবে বোঝা। এই বই আমাদের আরেকটি বড় শিক্ষা দেয় যে ম্যানেজমেন্টের গুণগত মান খুবই গুরুত্বপূর্ণ। একটি কোম্পানি যত শক্তিশালীই হোক না কেন, যদি তার পরিচালকেরা অসৎ বা স্বল্পমেয়াদী চিন্তায় পরিচালনা করে, তবে সেই ব্যবসার ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হবে। তাই সৎ, দক্ষ ও শেয়ারহোল্ডার বান্ধব ম্যানেজমেন্ট বেছে নেওয়া জরুরি। আর্থিক শৃঙ্খলা সম্পর্কে বইটি গভীর শিক্ষা দেয়। ওয়ারেন বাফেট সবসময় এমন কোম্পানি খুঁজেছেন যাদের ঋণ কম, মুনাফা বেশি এবং রিটার্ন অন ইকুইটি বা আরওই শক্তিশালী। এর মানে হল, আমাদের শেখা উচিত যে কোনো ব্যবসায় শুধু আয়ের দিকে নয়, বরং তার লাভের মান ও আর্থিক স্থায়িত্বের দিকেও নজর দেওয়া।
সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল Intrinsic Value বা ব্যবসার প্রকৃত মূল্য নির্ধারণ করা। বাজারে শেয়ারের দাম সবসময় ওঠানামা করে, কিন্তু প্রকৃত মূল্য একই থাকে। যদি কোনো শেয়ার তার প্রকৃত মূল্যের তুলনায় অনেক কম দামে বিক্রি হয়, তখনই সেটি কেনার সঠিক সময়। একে বলে Margin of Safety, ঝুঁকি কমিয়ে নিরাপদ বিনিয়োগ করা। আরেকটি বড় শিক্ষা হল ধৈর্য এবং স্বাধীন চিন্তাধারা। বাজারের শোরগোল বা অন্যদের আবেগপ্রবণ সিদ্ধান্ত দেখে প্রভাবিত হওয়া উচিত নয়, বরং নিজের বিশ্লেষণ অনুযায়ী ধৈর্য ধরে সঠিক সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। এভাবেই বাফেট বাজারে টেকসই সাফল্য অর্জন করেছেন। সবশেষে বইটি আমাদের শেখায় যে বিনিয়োগ কেবল শেয়ার কেনাবেচা নয়, বরং এটি শৃঙ্খলা, জ্ঞান, ধৈর্য ও সঠিক মানসিকতার সমন্বয়। জীবনের অন্যান্য সিদ্ধান্তেও এই দর্শন কাজে লাগানো যায়, যেমন ঝুঁকি ব্যবস্থাপনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও আবেগ নিয়ন্ত্রণ।